নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। মার্চ মাসের শেষে রয়েছে টানা 6 দিন স্কুল ছুটি। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজ টানা 6 দিন ছুটি থাকতে চলেছে এই মার্চ মাসের শেষেই। মার্চ মাসের শেষ থেকে শুরু করে এপ্রিল মাসের কিছুদিন মিলে কিন্তু এই 6টা দিন ছুটি থাকবে। সেক্ষেত্রে কোন কোন তারিখ থেকে এই ছুটিটি থাকবে, পাশাপাশি সমস্ত স্কুলেই এবার প্রথম যে পরীক্ষা সেটা কিন্তু হবে, অর্থাৎ বিশেষ করে ফার্স্ট সামেটিভ পরীক্ষার আগে কি ছুটিটা শেষ হবে নাকি ফার্স্ট সামেটিভ পরীক্ষা চলাকালীন এই ছুটিটা থাকবে সেটাও জানাবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কবে কবে ছুটি থাকতে চলেছে, টানা 6 দিনের যে ছুটি, সেই ছুটিগুলি কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত অবশ্যই আপনারা জানতে পারবেন ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন মার্চের শেষে ছুটি ছুটি পরপর 4 দিন কিন্তু বন্ধ থাকবে স্কুল কলেজ অফিস। কবে কবে ছুটি থাকবে দেখুন তালিকা। তো 4 দিন তো পরপর বন্ধ থাকবে স্কুল কলেজ, কিন্তু আরও এক্সট্রা দুদিন অর্থাৎ মোট 6 দিনের ছুটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মার্চ মাসে। সেক্ষেত্রে কবে কবে সেই তারিখটা জানাবো। তো দেখতেই পাচ্ছেন গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য মার্চ মাসের শেষে কিন্তু ছুটি ছুটি রয়েছে। 2025 সালের মার্চ মাসটি পড়ুয়াদের জন্য হতে চলেছে উৎসব মুখর, কারণ জানুয়ারি ফেব্রুয়ারির পর মার্চ মাসেও কিন্তু আপনি প্ল্যান করে নিতে পারবেন বেড়ানোর ছোট্ট ছোট্ট ট্রিপ, কারণ মার্চ মাসের শেষে রয়েছে টানা একটা ছুটি। তো এই খবরটা প্রকাশিত হয়েছে নিউজ 18 বাংলার যে ওয়েবসাইট সেখানে, তো সেখান থেকেই কালেক্ট করা হয়েছে এবং কি বলা হয়েছে, কবে কবে ছুটি থাকবে সেটা কিন্তু আমরা এক নজরে দেখে নেব। তো সরকারি কর্মচারীদের জন্য কিন্তু মার্চ মাসে রয়েছে ছুটি ছুটি। 2025 সালের মার্চ মাসে কিন্তু পড়ুয়াদের জন্য রয়েছে উৎসব মুখর একটা মাস। জানুয়ারি ফেব্রুয়ারির পর কিন্তু মার্চ মাসেও একটা ছুটি দেখা যাচ্ছে এবং বিশেষ করে মার্চ মাসের শেষের দিকে কিন্তু টানা ছুটি রয়েছে, কারণ এই মার্চ মাসেও বেশ কয়েকটি ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি অফিসগুলো বন্ধ থাকবে একাধিক দিন। যদিও এই দিনগুলো কিন্তু রাজ্য এবং অঞ্চল অনুসারে পরিবর্তিত হতে পারে। সেক্ষেত্রে টানা যে ছুটি সেটা কিন্তু আপনারা পশ্চিমবঙ্গ রাজ্যতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে কবে কবে ছুটি থাকবে দেখুন। তো 2025 সালের মার্চ মাসে কিন্তু প্রথম ছুটিটা ছিল 14ই মার্চ। 14ই মার্চ ছিল দোল। তারপর 27 তারিখ রয়েছে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে ছুটি। তারপর রয়েছে 31শে মার্চ ঈদুল ফিতরের ছুটি এবং 1 এপ্রিল ঈদুল ফিতরের পরের দিনের একটি ছুটি। সেক্ষেত্রে টানা কীভাবে আপনারা ছুটি পাবেন দেখুন। 27 তারিখ যে ছুটি সেটা হচ্ছে বৃহস্পতিবার পড়ছে, 28 তারিখ শুক্রবার। যদি আপনারা একটা ছুটি নেন তাহলে কিন্তু টানা আপনারা পেয়ে যাবেন 6 দিনের একটা ছুটি। সেক্ষেত্রে দেখুন কিভাবে আপনারা পাবেন, কোন কোন তারিখগুলো পাবেন ছুটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কারণ 29 তারিখ এবং 30 তারিখ হচ্ছে শনি এবং রবিবার, 31 এবং 1 তারিখ সোমবার এবং মঙ্গলবার ঈদুল ফিতরের কিন্তু একটা ছুটি রয়েছে। তো টানা 6 দিন কিন্তু আপনারা ছুটিটা পাচ্ছেন, অর্থাৎ 29, 30, 31, 1 এবং 27 তারিখ একটা ছুটি রয়েছে এবং 28 তারিখের মাঝখানে শুক্রবারের যে একটা ছুটি সেটা আপনি যদি নিয়ে নেন তাহলে 27 থেকে শুরু করে একদম টানা এপ্রিল মাসের 1 তারিখ পর্যন্ত মোট 6 দিন আপনার টানা ছুটি কিন্তু পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে দেখুন, সরকারি স্কুল কলেজ প্রতিষ্ঠান, বোর্ড, কর্পোরেশন, পুরসভা সহ সমস্ত সরকার এবং সরকারি পোষিত অফিস, স্কুল, কলেজ, কাছারি কিন্তু বন্ধ থাকবে এই সমস্ত দিন। অর্থাৎ যেই যে ছুটির দিনগুলো আপনাকে জানালাম, সেক্ষেত্রে স্কুল, কলেজ এবং পুরসভা থেকে শুরু করে সরকার এবং সরকার পোষিত যে সমস্ত অফিস এবং স্কুল কলেজ রয়েছে সমস্তটাই কিন্তু বন্ধ থাকবে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো মার্চ মাসের শেষে কোন কোন দিন ছুটি থাকবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পেতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারেন, সেখানে সমস্ত তথ্যগুলো সবার আগে দেওয়া হয়। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।